নমস্কার বন্ধুরা, ফ্যামিলি ভ্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন আমি বিকেল থেকে ভিডিওটা আজকে স্টার্ট করেছি, কারণ সকাল থেকে ভীষণই শরীর খারাপ ছিল। মানে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ যেগুলো থাকে সেগুলো সব করেছি, তারপর আবার বিছানায় পড়েছিলাম। তো রান্না বান্না কিছুই করতে পারিনি, রান্নাবাড়ি সব শাশুড়িমা করেছে। মাঝে মাঝে আবার একটু একটু উঠেছি, উঠে রান্না ছাড়া অন্য আরও অনেক কাজ থাকে, সেগুলো টুকটাক টুকটাক যেগুলো পেরেছি করেছি, আবার গিয়ে শুয়েছি। তো এভাবে আমার সারাটা দিন গিয়েছে আজকে। তো তোমাদের সঙ্গে কোনো রকম কথা বলতে পারিনি একদমই। তো এখন বিকেল থেকে ভাবলাম না একটুখানি ভিডিওটা স্টার্ট করি, তোমাদের সঙ্গে একটু কথা বলি, তো সেই জন্য আবার চলে এসেছি। আর ওই জায়গাটা দেখলে ওখানে তো আমাদের গরুর গৌমা লাড়া চারা যাই বলো সেসবগুলো কাটা হয়, সেজন্য মানে ধুলোটা বেশি ধরে। ওই জন্য আমি ওই ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করি, ন্যাতা দিয়ে মুছি, কিন্তু ওই যে অবস্থা সেই হয়ে যায় আবার। আর দেখো আমাদের আদুরানি চলে এসছে, তো ওকে একটুখানি টিপ পরিয়ে নেব। আদুরও টিপ পরা হয়নি আর আমার পাপারও টিপ পরানো হয়নি, দুজনকে একটু টিপ পরিয়ে নেব, চুলটা আঁচড়ে দেবো। আর ওরা দুজনেই খেলছিল, তো আমি ডেকে ডেকে নিয়ে আসলাম, কারণ ওরা একদমই আসতে চাইছিল না, নিজেদের মতো যেহেতু খেলছে সেই জন্য। তো চলো, ওই দেখো পুতুলের হাত খুলে গেছে, কতবার যে আর লাগিয়ে দেবো তার আর কোনো শেষ নেই। তো দেখো আমার পাপা আগে টিপ পরছে, আর আদু বলছে আমি দেবো মিমি, আমি আগে দেবো, আমি আগে দেবো। তো বলছি হ্যাঁ হ্যাঁ একে একে সবাই দিবে। তো ওই যে আমার পাপার হয়ে গেছে, এবার আমাদের আদুরানিটাকেও টিপ পরিয়ে দিতে হবে। আর ভিডিওটা ভয়েস আমি রাত্রে দিচ্ছি, কথা শুনে বুঝতে পারছো হয়তো শরীরটা এখনও ঠিকমতো সুস্থ হয়নি, কিন্তু তার মধ্যেও সুস্থ থাকতে হবে নিজেকে। সারাটা দিন শুয়েছিলাম, আর কত বলো। তো চলো এভাবেই দিনটা আমার আজকের গেল। না এখনও দিনটা যায়নি, দিনের শেষটা কিন্তু অনেক সুন্দর হতে চলেছে। তো ভাগ্যে না থাকলে পাওয়া যায় না। আমার ভাগ্যে যদি ভেবেছিলাম হয়তো পাবো না, কিন্তু না, ভাগ্যটা হয়তো ভালো আমার, যে জন্য পেয়েছি। তো চলো কি পেয়েছি না পেয়েছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। কি অবস্থা দেখো, ওই পুতুলটাকেও আমাকে টিপ পরাতে হবে। টিপটা যদিও বা পরানো হলো, পুতুলের গলাটাই খুলে গেল। আমি তো আসছি, ওরা দুজনে এসে পুরো পাগল, পুতুলের গলা খুলে গেছে সেই জন্য। তো কাঁদছে না কেউ, কারণ ওরা ওদের কাছে কতবার করে খুলে যাচ্ছে, আবার এসে লাগিয়ে দাও লাগিয়ে দাও করে। আমার পাপাটায় একটু একটু পারছে লাগাতে, কোনোবার হচ্ছে, এক একবার হচ্ছে না, আর আদু তো পারছেই না। তো দেখো দুজনের সেই হাসি, পুতুলের হাত খুলে গেছে, মাথা খুলে গেছে সেই নিয়ে। তো আজকে আবার রান্নাবান্না মানে রান্নাবান্না ওবেলায় করেছে, কিন্তু এবেলায় রান্না কিছু নেই আমাদের, মানে রান্নাবান্না বাড়িতে কিছু করব না। তো একটা জায়গায় যাওয়ার আছে, দেখি যদি যাওয়া হয়, সেটাই বললাম যদি ভাগ্যে থাকে তাহলে যাওয়া হবে। তো চলো, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো কিন্তু লাইক কমেন্ট কিচ্ছু করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের ওই লাইক কমেন্টগুলোর মধ্যে অনেক আনন্দ আছে, অনেক ভালোবাসা আছে, সেগুলো তো আমাদের কাছে এসে পৌঁছোয় অবশ্যই। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো শাশুড়ি মায়ের ঘরের জামা কাপড়গুলো সব গুছিয়ে তুলে দিয়ে আসলাম। আর এখন দেখো আমার যেগুলো সেগুলো তুলে নিচ্ছি। তো ভেজা যেগুলো ছিল সেগুলোও সিঁড়ি ঘরের তারে দিয়ে দিলাম। আর এগুলো শুকনো, তো এগুলো আমি নিচে গিয়ে ছোটো ছোটো করে ভাঁজ করে তারপর ঢুকিয়ে রাখবো। তো এখন চলো নিচে যাওয়া যাক। তো এখন সন্ধে হয়ে গেছে, নিচে এসে কিন্তু আমি ওগুলো ভাঁজ করে রাখিনি, আরও টুকিটাকি বাইরে যেগুলো ছিল সেগুলো করছিলাম। আর এখন সন্ধ্যের সময় একটুখানি ওগুলো সব ভাঁজ করে রেখে দিলাম। আর এই দেখো, এই মানে আমি তো ভিডিওটা বেশিরভাগ দুপুরেই শেষ করি, ভিডিও সকাল থেকে করতে বড় হয়ে যায়, ওই জন্য দুপুরবেলা শেষ করে দিই। এগুলো আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো সন্ধ্যের সময় তো আবার একটুখানি বিছানা না তুললে হয় না, কারণ কি বলো তো, আমার তো ওই ছোট্ট একখানা ঘর, মানে আমার ঘরটা একদমই ছোটো, কোনো রকম জিনিসপত্রগুলো আটোসাটো করে <laughs> রাখা হয়েছে আর কি। তো একটা যেহেতু ঘর, ওর মধ্যেই সারাক্ষণ ওঠা বসা সব কিছু, তো সেই কারণে আমাকে ওই দিনের বেলা 2-3 বার মতো বিছানা তো তুলতেই হয়। আর যতই তুলি না কেন সন্ধেবেলা এই রাত্রে একটুখানি না ঝেড়ে না পাতলে আর ঘুমোতে ভালো লাগবে না, মানে একটা ধুলোবালি সারাক্ষণ। আর বাচ্চা মানুষ আছে আমার ঘরে, মানে বুঝতেই পারছো, ও সারাক্ষণ এটা ওটা উঠবে, এটা ওটা ফেলবে, এরম করতেই থাকে। তো বিছানা তুলে নেওয়ার পরে দেখো ছেলেকে একটুখানি নিয়ে বসেছি। তো শাশুড়ি মা রেডি হচ্ছে, যাবে। শাশুড়ি মা যখন আসবে তারপরেই আমরা আবার যাব, যে জন্য তো পাপাকে একটু পড়িয়ে নিই, তারপর আবার দোকানে কিছুক্ষণ বসতে হবে, দোকান থেকে এসে তারপরে রেডি হয়ে তারপর যাব।
আর আমার ছেলেকে পড়ানো যে কী ঝুঁকির কাজ সে আমি বুঝি, আর ওর যে মাস্টারমশাই পড়াতে আসে সেও বোঝে। তবু আমার কাছে একটু চুপ করে থাকে, চুপ করে পড়াশুনো করে, কিন্তু ওর মাস্টারমশাইয়ের কাছে খুবই জ্বালা, খুব দুষ্টুমি করে তখন। তো চলো দোকানে ছিলাম কিছুক্ষণ পড়ানোর পরে, আধ ঘন্টা এক ঘন্টা মতো দোকানে বসেছিলাম, তারপর চলে এসেছি। তো একটু মানে খুবই নর্মালভাবে একটুখানি সাজু করে নিলাম আর কি। তো এমনি জাস্ট একখানা শাড়ি পরেছি, আর একটুখানি লিপস্টিক না পরলে আমার আবার একদমই ভালো লাগে না, যে জন্য একটু লিপস্টিকটাও দিয়ে নিয়েছি। তো শরীরটা ভালো যদিও না করছে, কিন্তু তবু জোর করে যাচ্ছি আর কি। তো চলো কোথায় যাচ্ছি সেটা বলেই দিই। আমরা যাচ্ছি মহোৎসব খেতে। ওই কালকে বললাম তোমাদেরকে, আগে ভিডিওতে বলেছি, ছেলেকেও আমার বর নিয়ে এসেছিলো, আবার ওর ঠাম্মির সঙ্গেও এসেছিলো, কিন্তু আমি আসবো বলে শরীরটা ভালো করেনি, যেই জন্য আর আসা হয়নি। তো আজকে এসেছি দেখো মহোৎসব খেতে। তো কত মানুষ দেখো, 4-5 হাজার মানুষের ভিড়, বেশি হবে হয়তো, আমি অত বুঝি না, কিন্তু বললাম তাই। এত মানুষের ভিড়ে এসেছি, মানে যদি সকাল থেকে উঠতে পারিনি, কিন্তু বেলায় দেখো উঠে আবার কাজ বাজ করে আবার মহোৎসব খেতেও চলে এসেছি। ভাগ্যে না থাকলে হয় না, তাই না? ভগবান চেয়েছে বলেই আমি পেয়েছি। তো দেখো এখন আমরাও বসে গেছি। এখন যে ছেলে আর আমি এখানে আমাদেরকে আমার বর বসিয়ে দিয়েছে, আর আমার বর আবার অন্য জায়গায় গিয়ে বসেছে, কারণ একসঙ্গে সবাই জায়গা করতে পারেনি সেই জন্য। আর আমার তো ছেলের খেতে বসে মানে খাওয়াই হচ্ছিল না, কতক্ষণ এসে এই জাম্পিংটায় উঠবে ও, কারণ ও 2-3 দিন এসেছে ওর পাপার সঙ্গে ঠাম্মির সঙ্গে, সেই জন্য ও এখানে কি বসেছে না বসেছে সব কিছু ভালো মতো জেনে গেছে। আমাকে এদিকে টেনে নিয়ে আসছে। তো আমি বলছি কী আছে এদিকে, বলছে চলো তোমাকে দেখাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা এখানেই রাখছি।